কিভাবে দিলেন সাহাবাদের নবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী হিসেবে আল্লাহ আমাকে পাঠালেন।
এখনো মানুষ আর মানুষের কোনো শেষ নাই এমসি কলেজের মাঠও।
তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর? কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
মুজাহিদ, হিমেল, সাগর, রাজীব, জিয়া জিয়া সব ইনশাল্লাহ আমরা আইছি এমসি কলেজের মাঠও।
পৃথিবীর কোন মানুষ সেটা জানে না।
এক পর্যায়ে যুদ্ধ করিয়ে আইছি আমরা,
পড়েন সুবহানাল্লাহ।
সব আছি
এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, ফ্যান্টাস্টিক, ফ্যাবুলাস প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
সিলেট থাকি, সিলেটের বাইরে থাকিয়া, টোটাল বাংলাদেশ থাকিয়া মানুষ আইছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অত বড় প্রোগ্রাম আর কোনদিন দেখমুনি জানি না।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। আবার হাদিসে কুদসিতে।